নমস্কার বন্ধুরা, আর Monalisaa Lifestyle-এর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আবার আমি বলি সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। তো দেখুন আমাদের খাওয়া দাওয়া আর শেষ হচ্ছে না। পরশু দিন তো সবাই দেখেছেন, যারা যারা ব্লগ আমার রেগুলার দেখেন, যে পরশু দিন ছিল 31st night, হাজব্যান্ডের অফিসে বিশাল নাইট পার্টি। তো সেখানেও এত খাওয়া দাওয়া হয়েছে, খাওয়ার পরেও আবার কালকে 1 জানুয়ারি ছিল, তো ঘরে বসে থাকবো, তো ঘরে বসে থাকবো না বলে গেলাম একটু শপিং মলে ঘুরতে ফুরতে, গিয়ে ফুচকা খেলাম, চাউমিন খেলাম, সব খেলাম। খাওয়ার পরে আমার ছেলে বলছে, মা একটু ডিনার করেই চলে যেতাম, অল্প হালকা ফুলকা। আমি বলছি আর আমার পেটে জায়গা নেই। বলে না হালকা অল্প অল্প খাবো, কেননা অলরেডি চাউমিন ফুচকা সব খাওয়া হয়ে গেছিলো। তো দেখুন পাশেই একটা মানে একদম মলের সামনে একটা ভালো রেস্টুরেন্ট খুলেছে, এটা অবশ্য দিল্লির ব্রাঞ্চ, কি মতিমহল রাজ দরবার বলে একটা ডিলাক্স, সম্ভবত মতিমহল রাজ দরবার বা ডিলাক্স এরকম কিছু একটা, মানে নামটা টোটালি ভুলে গেছি, বহুত বড় একটা নাম। তো যাই হোক, এমনি মতিমহল বলেই লেখা। তো এটা নাকি দিল্লির একটা ব্রাঞ্চ, এখানে সব পুরানো, কোথায় আব্দুল কালাম আজাদ ফাজাদ নাকি দিল্লিতে এখানে রেস্টুরেন্টে যেত। তো যাই হোক, এই যে দেখো লেখা আছে মতিমহল, ওই যে। তো প্রথমেই নিয়ে নিলাম একটু চিকেন কাবাব। তো চিকেন কাবাব আর নিলাম বেশি কিছু না, ব্যাস normal mix chicken fried rice, যেহেতু অলরেডি চাউমিন আর ফুচকা খাওয়া হয়ে গেছিলো, তো পেটে জায়গা ছিল না, শুধু ডিনারটা করে আসবো তাই করতে বসলাম। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো দেখুন এই যে ওখান থেকে আবার বেরোচ্ছি, একদম হালকা ওই chicken egg chicken fried rice আর ব্যাস চিকেন টিক্কা কাবাব খেয়েছিলাম অলরেডি আগের দিন, পরশু দিন নাইটে এত খেয়েছি, আর কালকে খাওয়ার মতো অবস্থা ছিল না, তাও খানিকটা ফাস্ট ফুড খেয়ে আসলাম। আর দেখুন বাড়ি থেকে আসার পর তার পরের দিন পার্টি, তারপরের দিন আবার কালকে বেরিয়েছি, শুধু শীতের জিনিসপত্র বেরোচ্ছে। এখনও আমার বাড়ি থেকে আসার পরে জিনিসপত্রই গোছানো হয়নি। এটা আমার বরের জ্যাকেট, একটা আমার জ্যাকেট, একটা বরের জ্যাকেট, একটা ছেলের জ্যাকেট, শুধু ধুচ্ছি, রোদে দিচ্ছি আর মেলছি। এত কাজ আজকে কি বলবো। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। এবার রান্না করব আজকে পুঁই শাকের বিটুলি দিয়ে চিংড়ি মাছ। তো পুঁইশাকের বিটুলি দিয়ে চিংড়ি মাছ, কারা কারা পুঁইশাকের বিটুলি খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে জানাবেন। আর আমি তো বাড়ি থেকে এনেছিলাম পুঁইশাকের বিটুলি, মানে আমার ভীষণ ফেভারিট। এই মানে পুঁইশাক পাওয়া গেলেও শীতকাল ছাড়া তো আর বিটুলি পাওয়া যায় না, তো আমার খুব পছন্দের জানেন তো পুঁইশাকের বিটুলি। যাদের যাদের পুঁইশাকের বিটুলি পছন্দ অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে পুঁইশাকের বিটুলি কাদের কাদের পছন্দ, আর কে কোন প্রসেসে রান্না করে আমি তো জানি না, তবে আমি এই প্রসেসে রান্না করি। আর রান্নাঘরে আস্তে আস্তে এত সময় লেগে গেছে, আমি দেখালাম আপনাদের জামা কাপড় সব রোদে দিতে, তারপরে ধুতে প্রচুর ওয়াশিং মেশিনে এত জামা কাপড় দিয়েছি, মানে কোথা থেকে ঘুরে এসে আর পরপর যদি 2-3 দিন ধরে বেরোনো হয় না, তার এত চাপ হয়ে যায়, মানে কি বলবো। পুরো ওই ঘরটা পরিষ্কার করেছি, জামা কাপড় পুরো ট্রলি ব্যাগ ফ্যাগ সব আজকে একদম পরিষ্কার করেছি। তো দেখুন, প্রথমে আমি পুঁইশাকের বিটুলিগুলো ভালো করে কেটে ছাড়িয়ে পুরো ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি, 5-7 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। সঙ্গে সঙ্গে না সেদ্ধ হয়ে যায়, এমন কিছু প্রবলেম নয়, যেহেতু একদম তাজা টাটকা। তো সঙ্গে একটু ভাপিয়ে নিয়েছি 5-10 মিনিট। তারপরে দেখুন তেলে একটু হালকা তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু চিংড়ি মাছ মেখে নিয়েছিলাম, মানে চিংড়ি মাছ মেখে ভেজে নিলাম। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে একটু তেলে জাস্ট শুকনো লঙ্কা, একটু আদা কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ব্যাস এটাই দেবো। একটু পাঁচফোড়ন দিয়েছি হালকা, কেউ কেউ কালো জিরে জিরেও দিতে পারেন, যে যেটা পছন্দ। আমি এইভাবেই করি, খুব হালকা করেই রান্না করি। আর দেখুন পুঁইশাকের বিটুলি, এতে চাইলে অনেকে আলু দেয়, আমার অত আলু কম খাই বলে একটু আলু কম দিই, যে পুঁইশাকের বিটুলিটা ডাইরেক্ট এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ভীষণ ভাল লাগে। এটা অনেকে ভাবতে পারে যে এটা দেখানোর কি আছে, তবে দেখালাম এই জন্য যে অনেকে পুঁইশাকের বিটুলি কি খায় কি খাবে না, মানে পছন্দ কি না, অনেকে খেতে চায় না, সেই জন্য আমি রেসিপিটা দেখালাম। আমি রান্না করেছি আরও 2-3টে তরকারি, কিন্তু দেখালাম না যে পুরোটা। তো দেখুন নুন হলুদ লঙ্কা দিয়ে এবার ভালো করে ঢেকে রাখবো। ঢেকে একটু ব্যাস, বেশিক্ষণ লাগবে না, যেহেতু অলরেডি ভাপানো, তো সেই জন্য বেশিক্ষণ একদমই লাগবে না। আর ওদিকে আমার একটা প্রেশার কুকারে সিটি পড়ছে, তো সেই জন্য ওই ভাপটা চলে আসছে এদিকে। তো যাই হোক, এইভাবে ঢেকে রাখতে হবে। একটু ঢেকে রাখলেই দেখবেন একদম পুঁইশাকের বিটুলি। ব্যাস একটু ঢেকে ঢেকে আমি ভাজা ভাজা করি, অনেকে ঘন্ট ঘন্ট করে, একটু আমার মা যেমন একটু রসা রসা করে, আমি কিন্তু অত রসা রসা করি না, একটু ভাজা ভাজাই করি। তো সেই জন্যই আমি একটু দেখাচ্ছি পুঁইশাকের বিটুলিটা যে কীভাবে রান্না করে। আর একটু ভাপিয়ে নিলে না টেস্টটা ভালো হয়, তারপরে যেহেতু তেলে পড়ে ভালো করে একটু ভেজেও যায়। তো আপনারা একটু চেষ্টা করবেন একটু ভাপিয়ে নিয়ে এইভাবে চিংড়ি মাছ দিয়ে যদি করতে পারেন না, ভীষণ ভাল লাগে। চিংড়ি মাছ ছাড়াও নিরামিষ ভাল লাগবে, তবে চিংড়ি মাছ দিয়ে করলে বেশি ভালো লাগবে, মানে এটা আমার সাজেশন। তো অনেকে মানে আরও অনেকভাবে রান্না করেন, হয়তো আদা রসুন বাটা ফাটা, আমি একদমই হালকাভাবে রান্না করি, একদম সিম্পলভাবে কম তেলে, যেটা দেখতেই পান আপনারা বা দেখেছেন। তো যাই হোক, এই ছিল আমার পুঁইশাকের বিটুলি রান্না। আর ওদিকে আমার ভাতও বসে গেছে। আজকে এত দেরি হয়ে গেছে, আমি তো বললামই সকাল থেকে এত জামা কাপড় থেকে কাজ করা, মানে একদম আমি ক্লান্ত। তো যাই হোক, এইভাবে এবার পুঁইশাকের বিটুলিটাও রান্না করে নিয়েছি। আর রান্না করেছিলাম কচু দিয়ে আর ট্যাংরা মাছ, কচু দিয়ে ট্যাংরা মাছ আর একটু কাঁকড়া দিয়ে পুঁইশাক আর কি যেন কুমড়ো দিয়ে একটু কাঁকড়ার ঠ্যাং ট্যাং ছিল কিছু, তো সেগুলো দিয়ে রান্না করেছি একেবারে রাত্রের মতো। আমার অলরেডি এখন খাওয়া হয়ে গেছে। আর ট্যাংরা মাছ ওই জন্য একটাই রয়েছে।
তো আমি একেবারে রাত্রের জন্য রান্না করেছিলাম বলে একেবারে দুটো তিনটে রান্না করে নিয়েছি। আর এই দেখুন, আমি এইটা আগের দিনের ব্লগে দেখাইনি যে কি কি এনেছিলাম বাড়ি থেকে। আমড়াটাও এনেছিলাম, যে বিলিতি আমড়াগুলো হয় না, সেই বিলিতি আমড়া। দেখুন বিলিতি আমড়া তো আমাদের বাড়ির তিনজনেরই এত ফেভারিট, মানে কি বলবো। তো এই বিলিতি আমড়া আমি একটু কেটে নিলাম, এবার এটা মেখে খাবো। আর এখনও কেউ খায়নি জানেন তো, আমার হাজব্যান্ড ছেলে কেউ এখনও খায়নি। তো আমি না ওই লঙ্কার গুঁড়ো ফুড়ো এটা ওটা দিই না, আমি ব্যাস একটু নুন দিই, বিট নুনটা দিই মাঝে মাঝে। তো এখন আর আমার হাতের কাছে পেলাম না, ছেলে বর থাকলে অবশ্যই দিতাম। তো একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে কুচিয়ে মেখে দিলাম। এইবার এটা খাবো, চলো খাই।
দেখো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলিতি আমড়া খাচ্ছি, কেউ খায়নি এখনও, ছেলে বর তারা অবশ্য কেউ নেই বাড়িতে, ছেলে খেলতে গেছে, বরমশাই অফিসে। আমার হঠাৎ মনে হলো 2-3 দিন ধরে আমড়াটা ফ্রিজে রয়েছে, তো খেয়ে নিই। তো একটু কাটলাম, দেখুন লঙ্কা আর এ দিয়ে কিন্তু সত্যি খুব মিষ্টি, মানে অনেক সময় হয় না টক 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 টক, টক নেই একদম। আর আমার আমড়া খাওয়া দেখে কার মুখে জল আসছে একটু বলুন তো, কার কার খেতে ইচ্ছা করছে? তো যাই হোক, আমড়াটা খুব মিষ্টি আর ভালোও লাগছে, কি জানি জানি না এটা সিজন কি না জানি না, তবে বেশ মিষ্টি আর কি এই সময়। মানে আমি তো কলকাতা থেকে নিয়ে এসেছি, তো যারা যারা আমড়া খেতে ভালোবাসো ঝটফট কিনে খেতে শুরু করো। আর ছেলে আর বর দেখলেও খুশি হয়ে যাবে, ওদের জন্য আমি ভাবছি কেটে একটু মাখিয়ে রাখবো। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এবার আমি ভিডিওটা শেষ করি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর একটু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চলো আজকের মতো টাটা, বাই বাই।